আপনার ব্র্যান্ড কি প্রিমিয়াম ইমেজ তৈরি করতে পারছে না? আজকে আমরা জানব প্রিমিয়াম ব্র্যান্ডের জন্য ওয়েবসাইটের পাঁচটি সিক্রেট। এক, মিনিমালিস্ট ডিজাইন। PremiumBrand মানেই এলিগেন্স। বেশি রং বা জটিল ডিজাইন বাদ দিন। হোয়াইট স্পেস আর সিম্পল লেআউট ব্যবহার করুন। দুই, high end visuals. Premium look দিতে হাই কোয়ালিটি ফটোগ্রাফি আর ভিডিও ব্যবহার করুন। লো রেজুলেশন ইমেজ কখনোই নয়। তিন, smooth user experience. Website loading speed, সহজ নেভিগেশন আর মোবাইল ফ্রেন্ডলি ডিজাইন, এগুলোই প্রিমিয়াম ফিল আনে। চার, এক্সক্লুসিভিটি হাইলাইট করুন। আপনার ওয়েবসাইটে প্রোডাক্ট বা সার্ভিসকে শুধু জিনিস নয়, বরং লাক্সারি এক্সপিরিয়েন্স হিসেবে তুলে ধরুন। পাঁচ, স্টোরি টেলিং। PremiumBrand শুধু প্রোডাক্ট বিক্রি করে না, একটা গল্প বলে। তাই ব্র্যান্ডের ভিশন, ভ্যালু আর ইউনিকনেস ওয়েবসাইটে ফুটিয়ে তুলুন। এই পাঁচটা সিক্রেট মানলে আপনার ওয়েবসাইট শুধু ওয়েবসাইট থাকবে না, বরং প্রিমিয়াম ব্র্যান্ডের আসল পরিচয় তুলে ধরবে। এমনই আরও ব্র্যান্ডিং টিপস পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।